কাছে আমার একটা আবদার। আবদারটা হলো, আমার নামের সঙ্গে হবিগঞ্জি শব্দটা লাগানোর আর সময় এখন রয়েছে না। আমি সারা দেশ এবং বিশ্বের ববিন বিশ্বের বহির্রাষ্ট্র সিরাজুল ইসলাম মিরপুরি বলেই পরিচিত। একসময় হবিগঞ্জি লাগানোর জন্য আমি নিজেই চেষ্টা করেছিলাম। আমাকে লোকজন বলল, পাঁচ বৎসরের বাচ্চাটাও যখন শুনে মিরপুরি আচ্ছন, দৌড় মাইরা আসে, হবিগঞ্জি লেখলে আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। এছাড়া বাহুবল উপজেলাধীন মিরপুরে আমার একটা দামি কোন জায়গায় একটা ভিটাও আছে, সেখানে বাসা করারও আল্লাহ তৌফিক দিলে পরিকল্পনা আছে। আবার আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে হবিগঞ্জ এক আসন নবীগঞ্জ বাহুবল থেকে আমি রিক্সা মার্কা নিয়া নির্বাচন করার জন্যে কেন্দ্র থেকে ঘোষণা করা হয়েছে। সেজন্যে আর মিরপুরি নামটা বাদ দিয়ে হবিগঞ্জি না লেখার জন্যে আপনাদের কাছে করজোড় আবদার।